আমার বসের শখের মাছ, মাছগুলো খুব দামি মাছ। আর এই মাছগুলো দেখে মনে হচ্ছে বাংলাদেশের পুঁটি মাছের মতো, কিন্তু পুঁটি মাছ না, এটা হচ্ছে সিঙ্গাপুরের মাছ। তারপরে ওই যে নিচেই আরও দেখা যাচ্ছে রুই মাছের মতো, কিন্তু এগুলো রুই মাছ না। এই মাছগুলো আমার বসের অনেক শখের মাছ। এই মাছগুলো খুব দামি দামি খাবার খায়, যেহেতু দামি মাছ এজন্য দামি খাবার খেতে দিতে হয়। এখানে যে মাছ আছে অনেক দামি মাছ। এই যেটা পুঁটি মাছের মতো দেখা যাচ্ছে, এই মাছটার দাম মালয়েশিয়ার রিঙ্গিত দুই হাজার রিঙ্গিতের বেশি। তাহলে বাংলাদেশি টাকা যদি আমি হিসাব করি তাহলে প্রায় প্রায় ষাট হাজার টাকা একটা মাছের দাম। আর ওই যে রুই মাছের মতো দেখা যাচ্ছে, এগুলো মালয়েশিয়ার পঁয়ত্রিশশো রিঙ্গিত, তিন হাজার রিঙ্গিত এরকম দাম। হ্যাঁ, তা পঁয়ত্রিশশো রিঙ্গিত বাংলাদেশি টাকায় প্রায় সত্তর আশি হাজার টাকা। অনেক দামি মাছ। আর এই মাছগুলো কিন্তু অনেক দামি দামি খাবারও খায়, তাদের দামি দামি খাবার খেতে দিতে হয়। তারপরে পানি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কতটা সুন্দর এই মাছগুলো। হ্যাঁ, ভিডিওতে বেশি ভালো দেখা যাচ্ছে কিনা জানি না, তবে সরাসরি দেখলে অনেক সুন্দর মাছগুলো, অনেকটা সুন্দর। প্রতিদিন মাছের খেতে দেওয়া, হ্যাঁ, কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা মাছগুলো। আসলে ওই যে কথা আছে না, শখের তোলা আশি টাকা, সেটাই আর কি। শখ এমন একটা জিনিস, আর ওই যে টাকা থাকলে শখ পূরণ করা যায়, এটাই হচ্ছে বাস্তবতা। যাদের টাকা আছে তাদের শখ আছে, তাই না? আর যাদের টাকা নেই তাদের কোনো শখ নেই। শখ পূরণ করতে গেলে তো টাকা লাগবে। যাদের টাকা আছে তারা শখ পূরণ করতে পারে। এই মাছগুলোকে দামি দামি খাবার খেতে দেওয়া, মাছের পরিচর্যা করা অনেকটা খরচ, অনেক খরচ। এই মাছের যে খাবারগুলো খেতে দেওয়া হয় সেই খাবারগুলো মালয়েশিয়ার যে খাবার আমার বস কেনে, প্রত্যেক এক কেজি খাবারের দাম চল্লিশ পঁয়তাল্লিশ রিঙ্গিত। চল্লিশ পঁয়তাল্লিশ রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দো পনেরোশো টাকা এক কেজি খাবারের দাম, এই মাছের খাবারের দাম। এটা কিন্তু আসলে ব্যয়বহুল খরচ। শখ এমন একটা জিনিস, শখ পূরণ করতে মানুষ অনেক কিছু করে। আর যাদের টাকা আছে তাদের তো কথা বাদই দিলাম, তারা যেটা মনে চায় সেটা করতে পারে। টাকা থাকলে শখ পূরণ করা যায়, তাই না? শখ পূরণ করা এটা হচ্ছে টাকা থাকলে শখ পূরণ হয়। এই মাছগুলো কতটা সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। শখের তোলা আশি টাকা, মানুষ আর এমনি এমনি বলে না। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর মাছ, মনে হচ্ছে বাংলাদেশের যে পুঁটি মাছ আছে না, সেই পুঁটি মাছের মতো। অনেক বড় এই মাছটার প্রায় ওজন তিন কেজি, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু অনেক বড় আছে এই মাছটা, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে।